আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে এমন একটি ঘটনার কথা উল্লেখ করব যার ভিতরে রয়েছে বিশাল গভীরতা। ঘটনাটি মনোযোগ সহকারে শুনুন। প্রচণ্ড রোদের সময় মানুষ ছায়ার খোঁজ করে। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, একখণ্ড মেঘ রসুলকে ছায়া দিতেন। সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময়ে তিনি একজন বিত্তশালী এবং সম্ভ্রান্ত পরিবারের মহিলা। তিনি তার নিজস্ব মালপত্র দিয়েই রসুলকে সিরিয়ায় বাণিজ্য করতে পাঠিয়েছিলেন। বাণিজ্য শেষ হবার পরে বাড়িতে এসে তার গোলাম খাদিজাতুল কুবরাকে বললেন, আপনি যে ছেলেটাকে আমার সঙ্গে পাঠিয়েছিলেন, আমি একটা আশ্চর্য দৃশ্য দেখলাম। এই ছেলেটি যেখানে যায় আমি লক্ষ্য করে দেখতে পেয়েছি একখণ্ড মেঘ তার মাথার উপরে ছায়া করত। হযরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনাটি শুনে নবীর সততা বুঝতে পেরে তিনি নবীর উপরে আপ্লুত হয়ে যান। তার সমস্ত ধন সম্পদ আল্লাহ রসুলকে তোহফা দেন, সঙ্গে রসুলকে স্বামী হিসাবেই গ্রহণ করেন। সুবহানাল্লাহ। আমরা যদি হাদিস আলগা করি, আমরা দেখতে পাব মিশকাতুল মাসাবিহ বাবি ফিল মুজিজা এর অধ্যায়ে একটি ঘটনা এসেছে। সেই ঘটনাটির মধ্যে উল্লেখ রয়েছে, রসুলকে একখণ্ড মেঘ ছায়া করছে। এই দৃশ্য এক খ্রিস্টান পাদ্রী দেখেছিলেন। সেই সময়ে রসুলকে নবী হওয়ার সাক্ষ্য দিয়েছিলেন। এটাই ছিল সবথেকে বড় অসাধারণ মর্যাদার অলৌকিকতার প্রমাণ। তো আজকের এই পর্যন্ত আমি সমাপ্ত করলাম। আবার একদিন আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।